কষ্ট হয়, কষ্ট হয় আর্জেন্টিনার সাপোর্টারদের জন্য। কানাডার মতো এত পিচ্ছি একটা দেশ পেয়ে, যারা যাদের কোনো রেকর্ডই নেই ফুটবল খেলার, সেই কানাডার সাথে মাত্র দুই শূন্য গোলে কুতে কুতে, মানে সেই কোষ্ঠকাঠিন্য রোগের মতো আহ এইভাবে ম্যাচ জিতছে। আমরা হলে নিশ্চিত সাতটা তো দিতামই না, সেভেন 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 শব্দটা বারবার মাথার ভিতরে ঘুর পাক খায়। সাতটা না, মিনিমাম নয়টা তো দিতামই। কানাডা মানে ওকে তো একেবারে শট মেরেই উড়িয়ে দিতাম। সেই কানাডার কাছে মানে কি বলবো, মানে ম্যাচ তো হেরেই যাচ্ছিল, কান্নাকাটি অবস্থা। আর মেসির ওই গোল, ওই গোল তো গোল হওয়ারই কথা না, প্রশ্নই ওঠে না, ওটা অফসাইড, একেবারে পরিষ্কার অফসাইড। এই রেফারিগুলা মানে সব উঠে পড়ে লাগছে আর্জেন্টিনারে, যেভাবে হোক ফাইনালে নেবে। ভালো কথা, নিছিস, ভালো করছিস ভাই। ফাইনালে কে আছে? ফাইনাল এখনও ঠিক আছে, সেমিফাইনাল বাকি আছে, কিন্তু ওই উরুগুয়েই যাবে। কারণ আমরা উরুগুয়ের কাছে হেরেছি। উরুগুয়ে কি জিনিস সে আমরা জানি, আমরা বুঝতে পারছি উরুগুয়ে কি জিনিস। এত সোজা না ভাই উরুগুয়ের সাথে জেতা, এটা কানাডা না। ফাইনালে তো যাচ্ছ যে কাপটা নিয়ে, তারপর আমাদের দেখায়ও, ও জানি তো কি করবা। এখন তোমাদেরকে, এখন তোমাদের মেসি তার শেষ কোপা আমেরিকা, তার বিশ্বকাপও শেষ। আসলে ও শেষ বলে কি করবো, ওই দুদিন পর পর এক এক ইমোশনাল কথাবার্তা, কিন্তু শেষ পর্যন্ত খেলেই যায়, খেলেই যায়। তো মেসির সাথে খেলবো না বলেই কিন্তু এবার ফাইনালে উঠলাম না, এবার ছেড়ে দিছি যে যাক দেখি, ও ওর এটাই তো শেষ কোপা আমেরিকা, আর কতদিন চালাবে ওইভাবে ওই খুঁড়িয়ে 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 খুঁড়িয়ে। এই জন্য মানে মেসির সাথে খেলবো না, মেসির সাথে যেন দেখা দেখি না হয়, এই কারণেই আসলে আমরা ব্রাজিল মূলত বিশ্বকাপ এই কোপার ফাইনালে যায়নি। তা না হলে উরুগুয়ের মতো দল, তাদেরকে তো উড়িয়ে মারতামই। যাই হোক, উরুগুয়ে ভালো খেলছে, এখন আর্জেন্টিনাও তো নিশ্চিত হারবে। আর্জেন্টিনার ফ্যানদের দুঃখ কষ্ট যা কিছু আছে সব ওই ফাইনাল ম্যাচের দিনই প্রকাশ পাবে, একেবারে পরিষ্কার। দেখি কে ঠেকায় তোমাদের এই কান্নাকাটি করা, আমি ওইটা একটু দেখতে চাচ্ছি, ঠিক আছে?